পরম দয়ালু শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুরের কৃপায় আশা করছি আপনি ভালোই আছেন। আজ আমরা ডাক্তার গোপীনাথ কবিরাজ মহাশয়ের লেখা জ্ঞানগঞ্জ নামক গ্রন্থ থেকে শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুর সম্বন্ধে জানব। এই ভিডিওটি জ্ঞানগঞ্জ নামক গ্রন্থে রাম ঠাকুর মহাশয় প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ডটি আপনারা বোধ করি আগেই আমাদের চ্যানেলে দেখেছেন। ভিডিওটি ভরা থাকছে বিভিন্ন অলৌকিক কাহিনী নিয়ে, কৌশিকী আশ্রম ও হিমালয়ের বিভিন্ন সিদ্ধাশ্রমে রাম ঠাকুরের লীলাকাণ্ড নিয়ে। আপনি যদি চ্যানেলে নতুন হন বা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল। আর ভিডিওটি লাইক করে কমেন্টে অবশ্যই লিখবেন জয় রাম, জয় গোবিন্দ। চলুন শুরু করি আজকের এই ভিডিও। যৌগিক ও তান্ত্রিক নানা বিভূতি লীলা প্রদর্শনের মধ্য দিয়ে গুরুদেব নিজের স্বরূপ তত্ত্বকে মাঝে মাঝে প্রকট করিয়া তুলতেন। অতঃপর উপস্থিত হইলেন কৌশিকী পর্বতে। ভ্রমণ করতে করতে একদিন তারা হিমালয়ের শিখরস্থিত বৈশিষ্ট্যাশ্রমের এক গুহায় আসিয়া উপস্থিত হইলেন। গুরুদেবের ইচ্ছা এখানে কিছুকাল বিশ্রাম করবেন। এতদিন গুরুই শিষ্যকে বহন করিয়া তাহার জন্য ফলমূল আরোহণ করিয়া আনিয়াছেন। গুরুর সেবাধিকার শিষ্যের ভাগ্যে জুটে নাই। ফলমূলের কথা তো দূরে থাকুক, নিরন্তর তুষারপাতের ফলে এই অঞ্চলে সব একেবারে নিশ্চিহ্ন হইয়া গেছে। রামঠাকুর গুহা হইতে বাহির হইলেন। ঘুরতে ঘুরতে হঠাৎ সবিস্ময়ে চাহিয়া দেখিলেন এক অপরূপ যুগল মূর্তি তাহার দিকে তাকাইয়া প্রসন্ন মধুর হাসি হাসিতেছেন। রামঠাকুর ভক্তিভরে এই যুগল মূর্তির চরণে সাষ্টাঙ্গ প্রাণিপাত করলেন। মাতৃমূর্তিটি পরম স্নেহভরে একটি সুস্বাদু ফল রামের করপুটে প্রদান করলেন। ক্ষণপরেই তাহারা অন্তর্হিত হইয়া গেলেন। রামঠাকুর গুরুদেবকে কহিলেন, প্রভু, আপনার সেবার জন্য ফল সংগ্রহ করতে বাহির হইয়াছিলাম। ভাগ্যক্রমে এক দিব্যদর্শনা মাতৃমূর্তি এই ফলটি আমায় দিয়াছেন, আপনি কৃপা করিয়া গ্রহণ করুন। গুরুদেব কহিলেন, বৎস, এই ফল তোমারই। পার্বতী দেবী আবির্ভূত হইয়া নিজ হাতে এই ফল তোমারে দিয়াছেন। ঠাকুর শ্রদ্ধাভরে গুরুর নির্দেশ মতো উহা ভোজন করিয়া ফেলিলেন। একদিন গুরুর সঙ্গে ভ্রমণকালে অনঙ্গদেব জিজ্ঞেস করলেন, রাম, এখন তুমি কি করবে? ঠাকুর মহাশয় বলিলেন, আমি কিছুই জানি না, আপনি যা ইচ্ছা করিবেন তাহাই হইবে। উত্তর শুনিয়া তিনি বলিলেন, তাহা হইলে আমাকে স্পর্শ করিয়া এখানে বসিয়া থাকো। ঠাকুর মহাশয় তাই করিলেন। গুরুকে স্পর্শ করিবার সঙ্গে সঙ্গে প্রথমে তাহার তন্দ্রা ভাব আসিল, এরপর হইল সমাধি। ওইভাবে কতকাল অতিক্রম হইল তাহা কেহ জানে না। তারপর গুরু বলিলেন, রাম ওঠো। রামের সমাধি ভাঙ্গিল এক ডাকে। চক্ষু খুলিয়া দেখিলেন গুরু সম্মুখে, আর দেখিলেন সে দেশও নাই, সে কালও নাই। এক গভীর বনে তিনি একলা বসিয়া আছেন।
তাহার মুখমণ্ডল দীর্ঘ শুষ্ক গুল্ফে আবৃত, নখ হয়েছে দীর্ঘ। অবশেষে এই গুহার অভ্যন্তরে অনুষ্ঠিত হইল এক বিশেষ যজ্ঞ অনুষ্ঠান। গুরুর আদেশে এই যজ্ঞাগ্নিতে পূর্ণাহুতি দিয়া রাম হইল আত্মকাম। গুরুর কৃপায় সর্বসিদ্ধি তাহার করালগত হইল। ভারত সাধনার অমৃতধারা নিরন্তর নিঃসৃত হয় এই হিমালয় হইতে। কত তপস্যাপুত গিরিগুহা ইহার স্তরে স্তরে বিরাজিত। কত মহাযোগী, কত সমাধিবান তাপস আত্মগোপন করিয়া আছেন এই সুপ্রাচীন গিরি অঞ্চলে। রহস্যময় দেবভূমি হিমালয় শক্তিধর সাধকদের পরিচয় গুরু এই নবীন শিষ্যকে দিতে চাহেন। কত নদ নদী বন পাহাড় উপত্যকা তাহারা অতিক্রম করিলেন। তারপর উপস্থিত হইলেন হিমালয়ের পূর্বাঞ্চলের এক দূরধিগম্য সিদ্ধপীঠে। স্থানটির নাম যোগেশ্বর আশ্রম। হিমবন্তের তুষার রাজ্যে এখানে শুরু হয় নাই, কোনো মন্দিরাদি এখানে নাই। চারটি প্রস্তর স্তম্ভের মধ্যস্থলে উন্মুক্ত প্রান্তরে অবস্থিত রইয়াছে স্ফটিক নির্মিত তুষার শুভ্র এক বিশাল শিবলিঙ্গ, এক অপার্থিব অপরূপ জ্যোতি এই স্ফটিকলিঙ্গের চতুর্দিক হইতে বিচ্ছুরিত হইতেছে। এই অলৌকিক দৃশ্য দেখিয়া রাম ঠাকুরের বিস্ময়ের সীমা রইল না। এই যোগেশ্বর শিবলিঙ্গের আরাধিকা এক শক্তিশালী সাধিকা, জটাজুট মণ্ডিতা, অপরূপ রূপ লাবণ্যবতী। এই তাপসী নারী দিনের পর দিন ধ্যানস্থা হইয়া এই জ্যোতির্ময় শিবলিঙ্গের সম্মুখে উপবিষ্টা রইয়াছেন। রাম ঠাকুর এই ধ্যানমগ্না সাধিকার নাম দিয়েছিলেন গৌরী মাতাজি। এই পীঠস্থলের দিব্য পরিবেশে 5 দিন অবস্থান করেন। রোজই এই সময়ে সবিস্ময়ে দেখতেন 13টি সমবয়স্কা পাহাড়ি মেয়ে নিচের উপত্যকা হইতে পুষ্পাভরণে সাজিয়া এখানে আসে, নাচিয়া গাহিয়া স্থানটিকে আনন্দমুখর করিয়া তোলে। তারপর নৃত্যগীতি শেষে সন্ধ্যার প্রাক্কালে সকলে পরমানন্দে যোগেশ্বর শিব ও তাহার এই রহস্যময়ী সাধিকার গলায় ফুলের মালা পরাইয়া দেন। বালিকাদের বয়স 11-12 বৎসর। তারপর আবার নিচে তাহাদিগের উপত্যকায় ফিরিয়া যায়। এই দেবস্থানে অপরূপ শান্তি ও আনন্দ বিরাজিত। যোগেশ্বরের মতো এমন শান্তি, এমন পবিত্রতা সারা হিমালয় ছিল দুর্লভ। ভ্রমণ করিতে করিতে তাহারা সেবার এক সুড়ঙ্গ পথে প্রবেশ করেন। সূচিভেদ্য অন্ধকারে এ পথ সমাচ্ছন্ন, জীবজগতের কোনো অস্তিত্বই অনুভূত হয় না। ধীরে ধীরে এই বন্ধুর অনালোকিত পথ অতিক্রম করবার পর রাম ঠাকুর দেখিলেন অন্ধকারের আবরণ ক্রমেই যেন স্বচ্ছতর হইয়া আসিতেছে। তারপর সম্মুখে উদ্ভাসিত হইয়া উঠিল গোধূলির রাগচ্ছটা। তবে কি সুড়ঙ্গ পথের শেষে অস্তগামী সূর্যের আলোক স্পর্শ পাইতে চলিয়াছেন? অল্পক্ষণ পরেই কিন্তু ভুল ভাঙ্গিল। দেখা গেল অদূরে অপরূপ মহিমায় উপবিষ্ট রহিয়াছেন এক বিশালকায় মহাপুরুষ। তপসিদ্ধ দেহ হইতে যে দিব্যজ্যোতি নিরন্তর নিঃসৃত হইতেছে, তাহারই আলোকে এই সুড়ঙ্গ পথ আলোকিত। সুড়ঙ্গ পথটি দক্ষিণ হইতে উত্তর পর্বত ভেদ করিয়া গিয়াছে বলিয়া অনুমান হয়। রাম ঠাকুরের উদ্দেশ্য করিয়া গুরু অস্ফুট সুরে কহিলেন, এই ব্রহ্মবিদ মহাত্মাকে প্রণাম করিয়া আবার রওনা হইতে হবে। কিছুকালের মধ্যে সুড়ঙ্গের প্রান্তভাগে আসিয়া পৌঁছিলেন। মাথার উপর আবার দেখা গেল নিঃসীম আকাশের মহাবিস্তার। হিমালয়ের এই সকল অপ্রাকৃত সাধনভূমিতে প্রবেশের অধিকার সহজলভ্য নয়। এই অধিকার রাম ঠাকুর লাভ করিয়াছিলেন তাহার মহাসমর্থ গুরুদেবেরই কৃপায়। এই সময়কার একটি অত্যাশ্চর্য অলৌকিক অভিজ্ঞতার কথা ঠাকুর বলিয়াছিলেন। পার্বত্য অঞ্চলের এক গহন অরণ্যে সেবার উপস্থিত হইয়াছেন। সম্মুখে রইয়াছে এক প্রাচীন সাধন গুহা। এই গুহার সম্মুখে ধুনি জ্বালাইয়া এক অতিবৃদ্ধ বিশালাকায় মহাপুরুষ সমাসীন। গুরুদেব রামকে বললেন, এই মহাত্মা হচ্ছেন দেবকল্প মহাসাধক। ইনির দেহটি অতি প্রাচীন, বহু শত বৎসর ধরে এখানে বসে তিনি সাধনা করিতেছেন। এবার তাহার সংকল্প হইয়াছে কায়া পরিবর্তনের। বহু পুণ্য বলে অলৌকিক অনুষ্ঠান দেখবার সুযোগ মিলেছে তোমার। মহাত্মার ধুনি থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে এই অপরূপ দৃশ্য দেখে নাও। যোগাসনে উপবিষ্ট মহাপুরুষের মুখে শোনা যাইতেছে মন্ত্রের গুঞ্জরণ। ধুনির অগ্নিতে প্রদত্ত হইতেছে আহুতি, আর থাকিয়া থাকিয়া অগ্নিশিখা ধকধক করিয়া জ্বলিয়া উঠিতেছে। কিছুক্ষণের মধ্যেই সেখানে আবির্ভাব হইল এক অতিকায় নাগরাজ। মহাসর্পটি ধুনির অগ্নি কয়েকবার প্রদক্ষিণ করল, তারপর মহাপুরুষের সম্মুখে আসিয়া হইল নতশির। রাম ঠাকুর সবিস্ময়ে দেখিলেন মহাপুরুষ ওই সর্পটিকে ধরিয়া কুণ্ডলী পাকাইতেছেন। ক্ষণপরেই সর্পটিকে তিনি ওই প্রজ্বলিত আগুনে নিক্ষেপ করলেন। সর্পদেহটি তখনও পুড়িয়া একেবারে নিঃশেষ হয় নাই। চিমটা দিয়া টানিয়া আনবার পর পাওয়া গেল অর্ধদগ্ধ গলিত মাংসপিণ্ড। মহাপুরুষ কয়েকটি পিণ্ড প্রস্তুত করলেন। এবার শুরু হল তাহার অভিনব হোমক্রিয়া। ধুনির আগর তেমনিভাবে প্রজ্বলিত রইয়াছে। মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে সর্পদেহটি একটি করিয়া পিণ্ড উহাতে আহুতি দিতেছেন। সর্বশেষ পিণ্ডটি নির্বিকার চিত্তে তিনি গলদকরণ করলেন। সর্পের ওই পিণ্ডটি ভক্ষণের পরই বৃদ্ধ তাপস নিজ আসনের উপর দেহখানি এলাইয়া দিলেন।
স্পন্দহীন নীরব নিশ্চল দেহটি দেখিয়া মনে হয় না যে উহাতে প্রাণের চিহ্ন মাত্র রহিয়াছে। ক্ষণিক পরে দেখা গেল মহাপুরুষের দেহটি ক্রমে ক্রমে স্ফীত হইয়া উঠিতেছে। এই স্ফীতি আরও বৃদ্ধি পাইলে উহা সশব্দে বিদীর্ণ হইয়া গেল। অভ্যন্তর হইতে বাহির হইয়া আসিল এক তরুণ তাপস মূর্তি। বিগত প্রাণ মহাপুরুষের দেহটি এক পাশে নিঃসার অবস্থায় পড়িয়া রহিয়াছে। নবসৃষ্ট তরুণ সাধক এটিকে তুলিয়া নিয়া অবলীলায় ধনুর অগ্নিতে নিক্ষেপ করলেন। তারপর দেখা গেল বৃদ্ধ তাপসের পরিত্যক্ত আসন, চিমটা ও কমণ্ডলু লইয়া ধীরে ধীরে তিনি অরণ্যের গভীরে অন্তর্হিত হইয়া গেল। অতঃপর উপস্থিত হন কৌশিক পর্বতে। এই পর্বতের কোলে বিধৃত রহিয়াছে এক রহস্যময় আশ্রম। আমার মনে হয় এই আশ্রম আমার গুরুদেবের জ্ঞানগঞ্জের ন্যায় কোন স্থান। আপ্তকাম যোগী ও উচ্চকোটি সাধকদের স্পর্শভূত এই স্থান। ঊর্ধ্বে আকাশের বুকে তরঙ্গিত হইয়া উঠিয়াছে তুষারমণ্ডিত শুভ্র পর্বতশ্রেণী, আর নিচে তুষার এবং শৈত্যযুক্ত এক শিলাময় পবিত্র আশ্রম। অদূরে নিচে দিয়া খরবেগে বহিয়া চলিয়াছে ক্ষীণকায়া স্রোতস্বিনী। এতদিন কপিনবন্ত হইয়া হিমালয়ের বিভিন্ন অঞ্চলে পরিব্রাজন করিতেছিলেন। এবার পবিত্র কৌশিকী আশ্রমের প্রবেশদ্বারে শেষ পরিদেহটুকু ছাড়িয়া একেবারে উলঙ্গ হইতে হইল। সেখানে থেকে দেখা যাচ্ছে কৌশিকী পর্বতমালা, চারদিকে বরফ আচ্ছন্ন, কিন্তু আশ্চর্য গুহার ভেতরে কোনো বরফ নাই। রাম ঠাকুর এখানকার স্থান মাহাত্ম্য দেখিয়া একেবারে অবাক হইয়া গিয়াছেন। সমগ্র আশ্রমটিতে মৃত্তিকার লেশ মাত্র নাই, সমস্তই শিলাময়। কিন্তু কি আশ্চর্য কাণ্ড, এখানকার শিলাখণ্ড ভেদ করিয়া নানা শ্রেণীর অজস্র লতাগুল্ম গজাইয়া উঠিয়াছে। প্রচুর পরিমাণে উৎপন্ন হইতেছে নানাবিধ সুস্বাদু ফল। কন্দজাতীয় খাদ্যেরও অভাব এখানে নাই। আশ্রম গুহার প্রশস্ত কক্ষ মধ্যে একদল যোগী পুরুষ সারি সারি বসিয়াছেন। সকলেই নিমলিত নয়ন, নীরব নিস্পন্দ সমাধিস্থ। হঠাৎ দৃষ্টিপাত করিলে মনে হয় এই যেন প্রাচীন যুগের প্রস্তরীভূত এক সারি মানব দেহ। কাহারও জটা খসিয়া কাঁধের উপর পড়িয়াছেন। তাহারা এত দীর্ঘকায় যে উপবিষ্ট অবস্থাতেও তাহাদের মস্তক ঠাকুর দাঁড়াইয়াও নাগাল পায়েন না। পাশে পা দিয়া উঠিয়া গলায় ফুলের মালা দেওয়া হইয়াছিল। তাহাদের মুখমণ্ডল অতি বৃহৎ, চক্ষুর্দয় চম্রে আবৃত এবং প্রায় এক বিস্তন্তি পরিমাণ ভিতর কোঠরাগত। বৃহৎ নেত্রগোলক জ্বজ্বল করিতেছে। মুখমণ্ডলের লোহিত্য জীবন চিহ্নরূপে একমাত্র বিদ্যমান। তাহারা কত যুগ যুগান্তর ধরিয়া এক আসনে উপবিষ্ট তাহার ইয়ত্তা নাই। ঠাকুর বলিয়াছেন, কায়া পরিবর্তন করিয়া তাহারা বাঁচিয়া নাই, করিলে তাহাদের দেহ নবীনাকার ধারণ করিত।
তাহাদের শরীরেই তপবলে একেবারে চৈতন্যময় হইয়া গিয়াছে, তাহাদের আর দেহপাত হইবে না। এই সময়ে গুরুদেব অনঙ্গ স্বামী কিছুদিনের জন্য কোথায় অন্তর্হিত হইলেন। যাবার পূর্বে নির্দেশ দিলেন, কিছুদিন এই মহাত্মাদের সান্নিধ্যে থেকো, মন প্রাণ দিয়ে এদের সেবা যত্ন করো, এদের কৃপা লাভ করিলে সর্ব অভীষ্ট পূর্ণ হবে। রাম ঠাকুর এই যোগীদের সেবা কার্যে আত্মনিয়োগ করিলেন। রোজই সযত্নে ইহাদের সম্মুখে ফলমূল রাখিয়া যাইতেন। ভক্তপ্রাণের এই নৈবেদ্য কিন্তু একদিনও উপেক্ষিত হয় নাই। মহাত্মারা কৃপাভরে এগুলি হইতে কিছু ভোজন করতেন। রাম ঠাকুর কৌশিকী আশ্রমে এই দেবপ্রতিম তাপসদের সান্নিধ্যে বাস করতেন। অতঃপর গুরুদেব তাহার সাময়িক অজ্ঞাতবাস হইতে ফিরিয়া আসিলে আবার বাহির হন পরিব্রাজনে। হিমালয়ে এই সকল অপ্রাকৃতিক সাধনভূমিতে প্রবেশের অধিকার সহজলভ্য নয়। আশ্রমের ১৩টি আসনে ১০ জন মহাপুরুষ যুগ যুগ থেকে তপস্যায় নিরত। তাদের শরীর অত্যন্ত দীর্ঘ, মনে হয় তারা যেন পাথরের মূর্তি। একমাত্র মুখের লালিমা দেখে মনে হয় তারা সজীব। অক্ষিগোলক লম্বিত চর্মে আবৃত। তাহাদের শরীর দীর্ঘ তপস্যায় চিন্ময়তা লাভ হইয়াছিল। কৌশিকী পর্বতের পর কৌশিকী আশ্রম নামে প্রসিদ্ধ এক রমণীয় স্থান বিদ্যমান। ইহা পদ্মফুলের আকার, আধমাইল পর্যন্ত বিস্তৃত। ইহার মাটি শিলাময়। ইহার নিচে মন্দাকিনী নামে এক বেগবতী নদী বহিয়া চলেছেন। এই নদী পার হওয়া অতীব দুরূহ। শেষ তিনটি খালি আসনের মহাপুরুষগণ জগতের কল্যাণের নিমিত্তে নিম্ন ভূমিতে বিচরণ করিতেছেন। ১৩টি আসন এমনভাবে বিন্যস্ত যে ব্যবধানবশত তাহাতে উপবিষ্ট ব্যক্তিগণ কেহ কাহাকে দেখিতে পান না। প্রথম ১০টি আসনে তাহারা ১০ জনকে উপবিষ্ট দেখিতে পাইয়াছিলেন। অচল, অটল ও স্পন্দহীন, হাত দুটি নামানো, হাতের অন্যান্য অঙ্গের চর্ম পাথরের ন্যায় কর্কশ, স্থানে স্থানে যেন ফাটিয়া গিয়াছে। শিলাময় আশ্রমের শিলা ভেদ করিয়া নানারূপ ফুল ও ফলের গাছ বিরাজমান। ঠাকুর ৫ প্রকার ফলের বর্ণনা করিয়াছিলেন। একদিন কথা প্রসঙ্গে ঠাকুরকে কৌশিকী আশ্রমের অবস্থান সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বলিলেন, মানস সরোবর এই আশ্রম থেকে বহুদূরে অবস্থিত। আমি বলিলাম, মানস সরোবর বহু তীর্থযাত্রী যান, কিন্তু কেহই কৌশিকী আশ্রমের মতো কোনো স্থানের সন্ধান পায় নাই। ঠাকুর মহাশয় এই প্রশ্নের উত্তর দিলেন, দিব্য আশ্রম সহজে গোচর হয় না, কেবলমাত্র যোগসিদ্ধ ও তাহাদের অনুগৃহীত ব্যক্তি ইহার সন্ধান লাভ করিতে পারেন। মনের সবকিছু আসক্তি, দেহের সবকিছু পরিচ্ছদ আবরণ ছেড়ে তবে সেখানে যাইতে হয়। আমরা তো উলঙ্গ হইয়া সেখানে গিয়েছিলাম। বন্ধুরা, আপনারা শুনছিলেন ডাক্তার গোপীনাথ কবিরাজের লেখা জ্ঞানগঞ্জ নামক গ্রন্থ থেকে শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুর প্রসঙ্গে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় রাম জয় গোবিন্দ লিখতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলিতে আমরা রাম ঠাকুর নিয়ে আরও বিশদে অনেক কিছু জানার চেষ্টা করব। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায়। জয় গুরু, জয় রাম।